প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব কাছে তব পথে মতিরতি সদা যেন রয়। দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব পথে মতিরতি সদা যেন রয়। তব পথ হতে যেন দূরে নাহি যাই, যখন যেভাবে থাকি তব গুণ গাই। নিবারিতে নারী প্রভু কুমতি প্রবল, কৃপানাথ কৃপা করে দাও হৃদে বল। পর নিন্দা পর চর্চা হতে রাখো দূরে, তব গুণ গাথা যেন প্রাণে সদা স্ফুরে। অহংকার অভিমান কিছুতে না যায়, করুণায় দাস করে রাখো রাঙ্গা পায়। বিষয়ে সহজে হয় আসক্তি যেমন, তেমনি তোমাতে যেন লিপ্ত থাকে মন। লোক মান্য নাহি চাই কর দীনহীন, কৃপানাথ এসো হৃদে ফুরাইল দিন। অসংখ্য আমার ত্রুটি করি সংশোধন, কৃতার্থ করহ দাসে আকিঞ্চন। দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব কাছে যেন কিছু প্রার্থনা না রয়। দাসের প্রার্থনা পূর্ণ কর দয়াময়, তব পথে মতিরতি সদা যেন রয়। ওম শান্তি।